আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দিন পরে একটি বড় ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার হয় এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমি এখানে এক কাপ তেল দিয়ে দিয়েছি। প্যান আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে ছেড়ে নিব, পেঁয়াজটা নরম করে নিব নেড়ে ছেড়ে। এখন দিয়ে দিব আমি এখানে এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব এখানে টমেটো কুচি। এখানে দুইটি টমেটো দিয়ে দিয়েছি কুচি করে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। দিয়ে দিব এখানে এক কাপ গরম পানি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব গরম পানি দিয়ে। এখন মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মলা মাছ। আর এই মাছ আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একেবারে প্রপারলি যেভাবে পরিষ্কার করা হয় খুব সুন্দরভাবে। এখানে লবণ দিয়ে, লেবুর রস দিয়ে ভালোভাবে পরিষ্কার করে এটাকে পানি জড়িয়ে রেখেছিলাম। এখন আমি একটু আলতো হাতে নেড়ে ছেড়ে দিব মশলার সাথে। বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু ওইটা ভেঙে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। খুব সুন্দর করে নেড়ে ছেড়ে দিয়েছি আমি মশলার সাথে। এখন আমি দিয়ে দিব উপর থেকে কয়েকটা সিম আর আলু দিয়েছি একটি, একটু ভালোভাবে আমি চিকন করে কেটে দিয়েছি। এগুলো আমি এখন দিয়ে দিব। খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দিব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে ছেড়ে দিব। আর এই পর্যায়ে এখন কিন্তু একেবারে আস্তে আস্তে নেড়ে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। দিয়ে দিব এখন এখানে পরিমাণ মতো পানি। কষানোর জন্য এখানে আমি দেড় কাপের মতো গরম পানি ইউজ করছি। গরম পানি দিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে নিব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিব মিডিয়াম আঁচে। দশ মিনিট পর আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। কেমন হয়েছে আজকের রেসিপিটা জানাবেন সবাই। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।